So hello guys, welcome back to our channel. And আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ গাইস, কারণ আজকের এই ভিডিওতে আমি ইন্ডিয়ান এক্সচেঞ্জে আমি গোল্ডে ট্রেড করে দেখাবো। আর শুধু ট্রেডই করব না, এখানে কিছু ফিচার্স এক্সপ্লেনও করব এবং মাত্র 200 টাকা দিয়ে ট্রেড করে দেখাবো গাইস, যে মিনিমাম 200 টাকা দিয়ে গোল্ডে ট্রেড করা যায় কিনা, তাই না? আর আপনারা যদি জানেন বাইরে ট্রেড করা ইন্ডিয়া থেকে এখন কতটা বিপজ্জনক সেটা তো আপনারা জানেনই, তাই না? কারণ সেখানে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা CoinDCX trade করতে পারবো ফরেক্স, যেখানে আমরা কারেন্সি হিসেবে পেয়ে যাব গোল্ডকে পেয়ে যাব এবং সিলভারকেও পেয়ে যাব। এই যে দেখুন, এই জায়গাতে সিলভার রয়েছে, এখানে সিলভার এবং এটা হচ্ছে গোল্ড, তাই না? XAUUSD। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো <clears throat> সর্বপ্রথমে তো আমাদের কি করতে হবে, আমি প্রথম থেকে স্টেপ দেখাচ্ছি। সর্বপ্রথমে আমরা এফএনও সেকশনে ক্লিক করব। নিচে এই এফএনও সেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন নিচের বারে এফএনও, এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এই ধরনের আমাদের অপশান আসবে। তো এখানে CoinDCX একটা নতুন ফিচার্স নিয়ে এসছে, চার্ট। চার্টে যদি ক্লিক করি আমরা, তাহলে চার্ট তো ওপেন হবে এবং চার্টেই আমরা বাইং সেলিং করতে পারবো। খুব সুন্দর ফিচার অ্যাড করেছে, এটাকে বলে চার্ট ট্রেডিং। এখানে আমরা বাইং এবং সেলিং করতে পারবো। ওকে, তো এটা হচ্ছে গোল্ডের চার্ট, আপনারা দেখতে পাচ্ছেন। এটা গোল্ডের 1 মিনিটের চার্ট আমি ওপেন করে রেখেছি, তাই না? তো এইবার আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাতে আমার অ্যাভেলেবেল ব্যালেন্স রয়েছে 200 টাকা এবং 200 টাকা দিয়ে বাইং সেলিং করে দেখাবো যে এখানে কোন ধরনের ট্রেড হয় আর কি। তো ইন্ডিয়ান এক্সচেঞ্জ রয়েছে যেহেতু, সেখানে আপনারা ডিপোজিটও করতে পারবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে, আর আপনার CoinDCX থেকে যখন উইথড্রল করবেন আপনার ডিরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে 2-3 মিনিটের মধ্যেই। ওকে, এদের ডিপোজিট এবং উইথড্রল সিস্টেম অত্যন্ত ফাস্ট। তো আমরা দেখব এখানে লেভারেজ দিন দেওয়া রয়েছে। তো স্টার্টিং আপনারা যদি বেশি অ্যামাউন্ট ইনভেস্ট করেন তাহলে 5 to 10x leverage নিতে পারেন। কারণ লেভারেজের সিস্টেমটা কী কাজ করে গাইস, আপনি যদি 5x leverage নেন আর মার্কেট গোল্ড মনে করুন 1% উপরে গেল, ওকে, তো আপনার অ্যাকাউন্টে প্রফিট দেখাবে 5%। ওকে, আর 10x যদি লেভারেজ নেন, গোল্ড যদি 1% মুভমেন্ট দেয় বা উপরে যায় তাহলে আপনাকে 10% প্রফিট দেখাবে। তো সিম্পল ফান্ডা এটা, ঠিক আছে? তো ওই জন্যে লেভারেজটা যত কম রাখবেন তত ভালো। তো আমার অ্যামাউন্ট যেহেতু অল্প, যেহেতু আপনাদের 100 টাকা থেকে ট্রেড করে দেখাচ্ছি, সেহেতু আমি 30x leverage পুরোটাই করে দেবো। 1%-এর মোমেন্টাম আসলে 30% প্রফিটের সম্ভাবনা রয়েছে। ওকে, মার্কেট যদি উপরে যায় তাহলে। তো আমরা দেখব এবং একটা ট্রেড নেওয়ার চেষ্টা করবো। মার্কেটকে শুরুতে আমরা অ্যানালাইজ করি। ওকে, তো এই জায়গাতে যদি আমরা দেখি মার্কেট কিন্তু এখানে একটা রেঞ্জের মধ্যে রয়েছে। ওকে, আমি যদি এখানে দেখাই, এই লাইনটা লাগালে মার্কেট একটা রেজিস্ট্যান্স জোনে রয়েছে। ওকে, মার্কেট চেষ্টা করছে এখান থেকে উপরে যাওয়ার। মার্কেটে এখানে যদি ভালো ব্রেকআউট আসে, স্ট্রং ক্যান্ডেল ক্রিয়েট করে, তো হতে পারে মার্কেট উপরে যেতে পারে, অথবা এখানে এই একটা ইম্পর্টেন্ট জোন রয়েছে যেটাকে বলে অর্ডার ব্লক, এই জোন থেকে মার্কেট আবার নিচেও আসতে পারে। অবশ্য কারেন্ট সিনারিও থেকেও মার্কেট নিচে আসতে পারে, কারণ এখানেও কিন্তু একটা রেজিস্ট্যান্স রয়েছে গাইস। ওকে, কিন্তু কি দেখতে পাচ্ছি আমরা, এই রেজিস্ট্যান্সটাকে মার্কেট কারেন্টলি ব্রেক করে দিচ্ছে। ওকে, তো ব্রেক করতে দিন, তারপরে আমরা একবার বাইং করব, দেখা যাবে প্রফিট হবে লস হবে যা হবে। জাস্ট আপনাদের সিস্টেমটা দেখাচ্ছি যে কত সহজ CoinDCX বাই করা। খুব সুন্দর ব্রেকআউট আসছে, দেখা যাক। কিন্তু ওপর থেকে দেখি যদি আমরা, একটা ট্রেন্ড লাইনও রয়েছে। ওকে, এখানে যদি আমি একটা ট্রেন্ড লাইন লাগাই তাহলে আপনারা দেখতে পাবেন যে মার্কেট কিন্তু এখান থেকে নিচেও নামতে পারে। ওকে, আমরা ট্রেন্ড লাইন লাগিয়ে দিলাম, এখানে এসে কি রিয়াক্ট করছে মার্কেট দেখি, তারপরে এখানে আমরা একটা সেল সাইডে ট্রেড নিতে পারি। ওকে, আমি মূলত 1 ঘন্টা টাইম ফ্রেমে ট্রেড করি গাইস, কারণ 1 ঘন্টা টাইম ফ্রেম ওভারঅল মোমেন্টাম দেখায়। তো সুইং ট্রেড করতে আমি বেশি পছন্দ করি এবং সুইংই আমি ট্রেড করি এবং সেই ট্রেডটাকে ভালো মনে করা হয়। এবং সকলে কিন্তু যারা মার্কেটের অতিরিক্ত ওঠানামা সহ্য করতে পারে না তারা কিন্তু সুইং ট্রেড করে। ওকে, জাস্ট আপনাদের দেখানোর জন্য এটা আমি করে রাখছি। তো এখানে আমরা অ্যামাউন্ট সেট করার জন্য কি করব, এন্টার সাইজে ক্লিক করব এবং আমরা এখানে পার্সেন্টেজ ওয়াইজ আমরা দিতে পারি, 50% করি তাহলে আমার 100 টাকা ইনভেস্ট হবে। এবং এখানে যদি আমি 100% সিলেক্ট করি তাহলে কিন্তু আমাদের 100% 200 টাকা ইনভেস্ট হয়ে যাবে। ওকে, 192 রুপিস। ওকে, তো এই জায়গাতে দেখি একটা যদি রেড ক্যান্ডেল আসে তাহলে এখানে আমরা সেল করবো গাইস। ওকে, এখন দেখি কারেন্ট ক্যান্ডেলটা কি হচ্ছে। ওকে ওকে, ফল তো ভালোই হচ্ছে। এখানে আমি একটা সেলের ট্রেড নেব, আর্লি এন্ট্রি আমি নিয়ে নিলাম। ওকে, সেলে ক্লিক করার পরে এবং এখানে আমাদের স্ক্রিনে লস প্রফিট কিন্তু দেখাবে। স্টপ লস মেনটেন করার জন্য আমরা স্টপ লসটাকে টেনে দেবো উপরের দিকে এবং এখানে রেখে দেবো। ওকে, চলুন এখানে স্টপ লস লাগিয়ে দিলাম এবং টার্গেট আমরা করে দেব নিচে। তো টার্গেট লাগানোর জন্য আমাদের টিপিতে ক্লিক করে নিচে লাগিয়ে দিতে হবে। ওকে, যেহেতু 1 মিনিটের টাইম ফ্রেম, যার কারণে এখানে প্রফিট অ্যান্ড লসটা স্মল রয়েছে। ওকে, আমার 8 টাকা স্টপ লস হবে। এসএলটা আমরা কোথায় দেখতে পাবো, ওটা ডিরেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে আমরা দেখতে পাবো কত টাকা লস হবে এবং টিপি নিচে লাগিয়েছি সেহেতু টিপি কতটা, 57 টাকা। তো মার্কেট যদি এত দূর আসে তাহলে আমাদের 57 টাকা প্রফিট হবে, আর এটা কম সম নয় ওয়াইজ ক্যাপিটালের 30%। ওকে, দেখা যাক, মার্কেট তো ফল হচ্ছে আপাতত। এবার আমরা যদি দেখি যে আমাদের পজিশনটা কোন অবস্থায় আছে, ক টাকা প্রফিট লস চলছে, তাহলে আমাদের উপরে পজিশন বলে একটা সেকশন আছে, এখানে দেখুন এই পজিশনে যদি ক্লিক করি আমরা, তাহলে এই জায়গাতে আমরা দেখে নেবো কত টাকা লস বা প্রফিট চলছে। দেখুন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পার্সেন্টেজে দেখাচ্ছে আর এখানে পিএনএল অর্থাৎ আইএনআরে দেখাচ্ছে। ওকে, আর টিপি স্টপ লস লাগিয়ে রেখেছি আমরা এখানে, এটাও আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাভারেজ এন্ট্রি প্রাইস, কোন প্রাইসে আমরা এন্ট্রি করেছি, আর লিকুইডিটি প্রাইস, লিকুইডিটি প্রাইস কি গাইস, এই প্রাইস যদি মার্কেট হিট করে তাহলে আমাদের পজিশনটা যা ইনভেস্ট করেছি 200 টাকা পুরোটাই কিন্তু লস হয়ে যাবে। ওকে, কিন্তু লিকুইডিটি প্রাইস আমাদের ম্যাটার করে না, কারণ আমরা স্টপ লস তার উপরে লাগিয়ে রেখেছি। তো দেখুন এবার প্রফিটে চলে এলো পজিশন, তাই না? এখানে 3 টাকা প্রফিট দেখাচ্ছে আর এখানে প্রায় 2%-এর করিব প্রফিট চলছে। তো চলুন আমরা চার্টে আবার ক্লিক করি, যে চার্টে কী অবস্থা দেখি। দেখুন মার্কেট নিচে আসতে শুরু করেছে কিন্তু। আর সব থেকে ভালো কথা, আপনারা স্ক্রিনেই কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে ক টাকা লস ক টাকা প্রফিট হচ্ছে। ওকে, আর হ্যাঁ গাইস, আমি প্রফেশনাল চার্ট রিডিং শেখাই। ওকে, চার্টকে আমি অ্যানালাইজ করি যে কোনো মার্কেটের, সেটা ইন্ডিয়ান মার্কেটের হোক বা ফরেক্স মার্কেটের হোক অথবা ক্রিপ্টো মার্কেটের হোক। তো যারা শেয়ার মার্কেটে কাজ করতে চান বা ক্রিপ্টো মার্কেটে ফরেক্স মার্কেটে কাজ করতে চান, তো তাদের জন্য এখন বর্তমানে অফার রয়েছে যে আপনারা আমাদের কোর্সে কিন্তু ফ্রিতেও জয়েন হতে পারেন। এই ভিডিও প্রসেসটা আপনারা পেয়ে যাবেন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে। তো এই ভিডিও ডিসক্রিপশানে আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্ক জয়েন হয়ে যান হোয়াটসঅ্যাপ চ্যানেলে। সমস্ত আমাদের কোর্সের সমস্ত ডিটেলস রয়েছে, আমাদের পেড কোর্স রয়েছে। তো আপনাদের লিমিটেড ইউজারের জন্য একটা অফার রয়েছে যে CoinDCX যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং আপনারা ট্রেডিং জার্নি শুরু করবেন তাদের জন্য অফার রয়েছে গাইস। এই ভিডিও CoinDCX এর লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করে যদি আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করেন, তাহলে আপনি কিন্তু আমাদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারবেন এবং সেখানে আমরা প্রতি সপ্তাহে কিন্তু লাইভ সেশন নেব এবং trading related, deposit withdrawal related, কোন অ্যাকাউন্টটা করা ভালো, অ্যাকাউন্ট রিলেটেড সমস্ত ডাউট কিন্তু আমার কাছ থেকে আপনারা কিন্তু ক্লিয়ার করে নিতে পারবেন গাইস। ওকে, আর সেখানে আমরা রেগুলার ক্লাস হবে সাপ্তাহিক হিসেবে। তো আমাদের যে বেসিক কোর্স রয়েছে, যারা একেবারেই নতুন তারা বেসিক এন্টার হবেন, আর যারা হয়তো আপনাদের মোটামুটি নলেজ আছে শেয়ার মার্কেটের ব্যাপারে বা ক্রিপ্টো ফরেক্স মার্কেটের ব্যাপারে, কিন্তু প্রফিটেবল হতে পারছেন না বা মার্কেটের মুভমেন্ট বুঝতে পারছেন না, তো আমাদের যে অ্যাডভান্স চার্ট রিডিং কোর্স রয়েছে সেই কোর্সটা করলে কিন্তু আপনারা বুঝে যাবেন যে মার্কেট কোথা থেকে উপরে যেতে পারে বা কোথা থেকে নিচে নামতে পারে। ওকে, তো মার্কেট যেমন আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি প্রেডিকশন করলাম মার্কেট এখান থেকে নিচে আসবে, তো এখানে 8 টাকার স্টপ লস রয়েছে, ঠিক আছে। আর মার্কেট 10 টাকা 15 টাকা প্রফিট দেখিয়েছে, তার মানে 1:1 প্লাস আমাদের দিয়েই দিয়েছে এই ট্রেডে, তাই না? তো মার্কেট যদি আরও নিচে নামে তাহলে আমাদের কিন্তু প্রফিট আরও বেড়ে যাবে। তো আমি টার্গেট রেখেছি একেবারে লোয়ে, ওকে। তো মার্কেট যদি নিচে আসে আর এই লোটাকে হিট করে তাহলে কিন্তু আমাদের এই জায়গাতে প্রফিট হয়ে যাবে। তো যারাই আমাদের কাছ থেকে শিখতে চান আর কি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যান CoinDCX account বানান এবং আপনারা আমাকে মেসেজ করুন, তাহলে আপনারা ফ্রিতে কোর্সে জয়েন হয়ে যেতে পারবেন, ওকে। আমার ইনস্টাগ্রামের ইনস্টা আইডি পেয়ে যাবেন ডেসক্রিপশানে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে কিন্তু আমার সঙ্গে ইনস্টাগ্রামে মেসেজ করুন, তাহলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলের অ্যাক্সেস পেয়ে যাবেন, ওকে। গাইস আমাদের একেবারে স্টপ লসের কাছাকাছি চলে এসেছে মার্কেট, তো সম্ভবত এই ট্রেডটার স্টপ লস চলে যেতে পারে গাইস, দেখা যাক কি হয়। মার্কেটে রিজেকশন এসছে। তো যাই হোক গাইস, আমি এই ভিডিওটাকে বেশি আর লম্বা করব না, ওকে। তো এখানেই আমি এই ভিডিওটা শেষ করছি আর কি। জাস্ট আপনাদের দেখানো ছিল যে আপনি কিন্তু ইন্ডিয়াতে থেকেও গোল্ডে ট্রেড করতে পারবেন। এখন এক্সনেস, ভ্যান্টেজ এইগুলো অ্যাপ্লিকেশন ব্যবহার করতে গিয়ে আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হওয়ার সম্ভাবনা 90%, ওকে। তো কিছু করার নেই গাইস, আমাদের 1-2% বেশি চার্জ দিয়ে হলেও ইন্ডিয়াতেই কাজ করা কিন্তু আমাদের উচিত, তাই না? কারণ এখানে আপনাদের কোনো রিস্ক থাকছে না। তো যারা ফরেক্স মার্কেটে বা গোল্ড ট্রেড করতে চান তাদের জন্য রিকোয়েস্ট থাকবে, নিচে ডেসক্রিপশনে যান, CoinDCX লিঙ্ক পেয়ে যাবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও পেয়ে যাবেন। তো আপনারা যান ভিডিও ডেসক্রিপশনে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন, তারপরে আপনার জার্নি স্টার্ট করতে পারেন গাইস আমাদের সঙ্গে, ওকে। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর এই ট্রেডের রেজাল্টটা কী হবে আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দেবো, তো মেক শিওর আপনি হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যান। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর যারা এতক্ষণ ধরে দেখছেন ভিডিওটি তাদেরকে অনুরোধ রইল যে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করুন আপনার যদি কোনো ধরনের ডাউট থাকে তাহলে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে গাইস।